নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলওয়ে এনটিপিসি অর্থাৎ RRB NTPC কোন আরআরবিতে কত আবেদন পড়েছে এবং টোটাল আবেদন কত পড়েছে এই নিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা রেলওয়ে এনটিপিসিতে এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি তাদের কিন্তু আর রেজিস্ট্রেশন করা যাবে না, কারণ এখানে কিন্তু লেখা রয়েছে যে রেজিস্ট্রেশন কিন্তু আপনাদের 31শে মার্চের মধ্যে করতেই হবে। তো গতকাল কিন্তু 31শে মার্চ ছিল, তো আপনারা যারা যারা আবেদন করে দিয়েছেন অর্থাৎ রেজিস্ট্রেশন করে দিয়েছেন তাদের জন্য তারা কিন্তু পরবর্তীতে আবেদনও করতে পারবেন। আপনাদের ফাইনাল সাবমিশন কিন্তু হবে 12ই এপ্রিল, অর্থাৎ 12ই এপ্রিলের মধ্যে আপনারা ফাইনাল সাবমিশন করলেই হবে। কিন্তু আপনাদের যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু আপনাদের 5ই এপ্রিলের মধ্যে করে নিতে হবে। অনেকে যারা 31শে মার্চের মধ্যে রেজিস্ট্রেশন করে নিয়েছেন তারা ভাবছেন 12 তারিখের মধ্যে করে দেবেন, কিন্তু এমনটা করলে কিন্তু চলবে না, কারণ 5ই এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের পেমেন্ট করে দিতে হবে। তারপর আপনারা ফর্ম ফিল আপের লাস্ট যে ফাইনাল সাবমিশন সেটা 12 তারিখের মধ্যে করলেও কিন্তু হবে। কিন্তু আমি বলবো যে আপনারা যদি রেজিস্ট্রেশন করে দিয়ে থাকেন অবশ্যই আপনারা আজকালকের মধ্যেই একদম পুরো সাবমিট করে দিন, কারণ অনেক দিনই হয়ে গেল আবেদনটি চলছে। তো আপনারা এক দুদিনের মধ্যে কমপ্লিট করে রাখতে পারেন, পরে যদি সার্ভারে কোনো প্রবলেমও কিন্তু থাকতে পারে। তো আপনারা কিন্তু মডিফিকেশনও করতে পারবেন কোনো কিছু ভুল হলে, সেটাও কিন্তু এই যে মডিফাই অ্যাপ্লিকেশনের অপশন রয়েছে, তো সেটাও কিন্তু আপনারা 12ই এপ্রিলের মধ্যেই করতে পারবেন। তো এখন শুরু করা যাক কোন আরআরবিতে কত অ্যাপ্লাই পড়েছে। বন্ধুরা, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আরআরবি মালদার। তো আরআরবি মালদায় আমি গতকাল একজনের ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম। দেখুন সকাল 10টা 50-এ, সকাল 10টা 50-এ আপনারা দেখতে পাচ্ছেন 31শে জানুয়ারি, সরি 31শে মার্চ 2019 সকাল 10টা 50-এ একজনেরটা করে দিয়েছিলাম। সেটা আমি ফটো তুলে রেখেছি তো তার ফোন থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন 2,49,611, অর্থাৎ 31শে মার্চ সকাল 11টার দিকে 2,49,611টি ফর্ম ফিল আপ হয়েছে আরআরবি মালদায়। তো এটা সকাল 11টার হিসেবে, এবং রাত 11:30টার মধ্যে যত ফর্ম ফিল আপ হয়েছে তত হয়েছে 2,67,000-এ চলে গেছে, অর্থাৎ এর থেকেও 17,000 বেড়ে গেছে। তো 2,67,864টি টোটাল ফর্ম ফিল আপ কিন্তু মালদায় হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আরআরবি শিলিগুড়ি। তো এটি কিন্তু বিকেল 4টা 23-এ আমি একজনকে করে দিয়েছিলাম ফর্ম ফিল আপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টা 23, 31শে মার্চ। তো এটা শিলিগুড়ি। তো শিলিগুড়িতে দেখুন খুব কম আবেদন পড়েছে, মাত্র 80,708টি কিন্তু আবেদন শিলিগুড়িতে পড়েছে। তো এখন আমরা দেখে নেব বাকি আরআরবিগুলোর যে কোন আরআরবিতে কত আবেদন হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা খাতায় লিখেছি কোন আরআরবিতে কত আবেদন হয়েছে, এবং এটা একদম ঠিক। এটা আমরা বিভিন্ন জায়গা ঘেটে, বিভিন্ন ইন্টারনেট ঘেটে কিন্তু আমরা এটা কালেক্ট করেছি। এছাড়াও আমরা কিন্তু অনেকগুলো আরআরবিতে অ্যাপ্লাই করেছিলাম, ফেক রেজিস্ট্রেশন করেছিলাম এবং অনেক ক্যান্ডিডেট কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বন্ধু রয়েছেন। আমার একটি টেলিগ্রাম গ্রুপও রয়েছে এবং তার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে। সেখানকার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন যারা কিনা তাদের রেজিস্ট্রেশন কালকে করেছেন এবং তারা কিন্তু আমাদের সাথে শেয়ার করেছেন এবং আমরা সেটা স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি না, কারণ অনেকেরই আপত্তি থাকে যে তার স্ক্রিনশটটা, তার রেজিস্ট্রেশন নম্বরটা সবার সামনে দেখানো অনেকেরই আপত্তি থাকে, যার জন্য আমরা খাতায় লিখেছি এটা। তো এবং এটা কিন্তু একদম ফাইনাল ডাটা, একদম কাল 31শে মার্চ অবধি কত আবেদন হয়েছে সেটার ডাটা একটা। তো আপনারা দেখতে পাচ্ছেন 1,37,00,000, 1,37,00,000 কিন্তু আবেদন পড়েছে অল ওভার ইন্ডিয়াতে, 1,37,00,000, অর্থাৎ 1.3737 কোটি কিন্তু আবেদন পড়েছে রেলওয়ে এনটিপিসিতে। তো আমরা দেখে নেব, আমরা এখানে কয়েকটা জোনই শুধু লিখেছি যেটা আপনাদের দরকার শুধুমাত্র, তো সেটাই লিখেছি। তো দেখুন এলাহাবাদে টোটাল কিন্তু আবেদন পড়েছে 19,50,042টি, ভ্যাকেন্সি কিন্তু রয়েছে 4099টি এবং কম্পিটিশন পার ওয়ান সিট, অর্থাৎ প্রতি একটা সিটের জন্য কম্পিটিশন হবে 475টি। তারপর বন্ধুরা মুম্বাইতে আবেদন পড়েছে 12,74,448টি, এখানে ভ্যাকেন্সি রয়েছে 3665টি এবং কম্পিটিশন হবে প্রতি একটা সিটের জন্য 347টি। তো কলকাতায় কতগুলি আবেদন পড়েছে? কলকাতায় পড়েছে 8,85,983টি। তো কলকাতায় আবেদন কিন্তু পড়েছে 8,85,983টি, ভ্যাকেন্সি রয়েছে 2949টি এবং কম্পিটিশন পার ওয়ান সিট 300টি। চেন্নাইতে রয়েছে 10,34,229টি এবং ভ্যাকেন্সি রয়েছে, আবেদন পড়েছে কিন্তু 10,34,229টি, ভ্যাকেন্সি রয়েছে 2694টি, কম্পিটিশন পার ওয়ান সিট 384টি। ব্যাঙ্গালোরে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 9,31,293টি, ভ্যাকেন্সি রয়েছে 2470টি এবং কম্পিটিশন পার ওয়ান সিট 377টি। রাঁচিতে আবেদন পড়েছে 5,92,774টি, তার মধ্যে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 1386টি এবং কম্পিটিশন পার ওয়ান সিট 370টি। বিলাসপুরে 4,17,476টি ফর্ম ফিল আপ হয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়েছে, ভ্যাকেন্সি রয়েছে 1207টি এবং কম্পিটিশন পার ওয়ান সিট 344টি। এবং গুয়াহাটি আমরা দেখে নেব, গুয়াহাটিতে টোটাল আবেদন পড়েছে 2,48,356টি এবং এখানে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে গুয়াহাটিতে 851টি এবং আপনারা কম্পিটিশন পার ওয়ান সিট এখানে আপনারা দেখতে পাচ্ছেন 291টি। তারপর মালদায় কিন্তু অনেকেই আবেদন করেছেন, আমাদের যে সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলের, তার মধ্যে অনেকেই কিন্তু মালদায় আবেদন করেছেন এবং অনেকেই কিন্তু কলকাতায় আবেদন করেছেন। তো মালদায় কিন্তু রয়েছে 2,67,800 864টি কিন্তু আবেদন পড়েছে। এবং আমরা কিন্তু আপনাদের দেখালাম যে কালকে সকাল 11টার মধ্যে কিন্তু 2.5 লক্ষ আবেদন কমপ্লিট হয়ে গেছিলো। তো সেটার কিন্তু অফিসিয়াল প্রুফও আপনাদের দেখালাম। এবং এটা কিন্তু 2,67,864টি টোটাল আবেদন পড়েছে, ভ্যাকেন্সি রয়েছে 1043টি এবং কম্পিটিশন পার ওয়ান সিট কিন্তু 256টি কিন্তু আপনাদের রয়েছে। তারপর শিলিগুড়িতে টোটাল আবেদন পড়েছে 84,928টি এবং 443টি রয়েছে শূন্যপদ এবং কম্পিটিশন পার ওয়ান সিট কিন্তু 191টি। তো এর বাইরে আমরা কোনো জোন লিখিনি, কারণ দরকার নেই, কারণ ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা যে সমস্ত জোনের দিকে তাকিয়ে থাকে, যে সমস্ত জোনে অ্যাপ্লাই করে সেগুলোই আমরা দেখালাম। তো এর মধ্যে আশা করি এর বাইরে আপনারা কোনো জোনেই হয়তো করেননি, তো তার জন্য এই কয়টা জোন আপনাদের দেখালাম। তো আপনারা দেখুন ফুড এসআই যেটা পিএসসির পরীক্ষা হয়ে গেল জানুয়ারি মাসে, তো ফুড এসআইতে কম্পিটিশন পার ওয়ান সিট কত ছিল? 11,000, কারণ 11,000 ক্যান্ডিডেটের মধ্যে একজন চাকরি পাবে। তো 957টি ভ্যাকেন্সি ছিল, তার মধ্যে কিন্তু 11 লক্ষর মতো আবেদন করেছিল। তো এখানে কিন্তু অনেকটাই কম সেই তুলনায়। আপনারা যদি এটা, যদিও এটা সেন্ট্রালের জব, সেটা স্টেট গভর্নমেন্টের জব, তবুও যদি আপনারা একটা কম্পিটিশন মানে কম্পেয়ার করে দেখেন, তবুও কিন্তু এখানে কিন্তু অনেকটাই কম। শিলিগুড়িতে মাত্র 191, অর্থাৎ 191 জনের মধ্যে একজন চাকরি পাবে। মালদায় 256, অর্থাৎ 256 জনের মধ্যে একজন চাকরি পাবে। তো এখানে প্রত্যেকটা জোনই প্রায় সেফ, আপনারা ভালো মতো পরীক্ষা দিলে প্রত্যেকটা জোনই সেফ। তাছাড়াও মালদাও কিন্তু ভালো সেফ রয়েছে এবং শিলিগুড়িও অনেকটাই কিন্তু সেফ রয়েছে। কলকাতায় আবেদন বেশি পড়েছে যদিও, তবুও কিন্তু কলকাতায় কম্পিটিশন পার ওয়ান সিট 300টি, কারণ কলকাতায় ভ্যাকেন্সি কিন্তু অনেকগুলি রয়েছে, প্রায় 3000-এর কাছাকাছি। তো এটা ছিল আজকের আমাদের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। আমাদের Career Plus YouTube চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিন। এবং আপনারা যদি গ্রুপ ডিরও এরকম অ্যানালাইসিস চান তো অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আপনারা কোন জোনে অ্যাপ্লাই করেছেন RRB NTPC আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমরা কিন্তু আপনাদের জন্য টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এছাড়াও টেলিগ্রাম ওপেন করুন, টেলিগ্রামে সার্চ করুন Career Plus One, অর্থাৎ আমার চ্যানেলের নামটি লিখুন, তার পাশে লিখুন ওয়ান, ওয়ান লিখে সার্চ করুন Career Plus One, তাহলে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।